Hello my dear subscriber, তোমরা তো ভিডিওটা পেয়েছো। আগের ভিডিওটা যেটা বলছিলাম আমি, বৃষ্টি হচ্ছে না, বাট যখনই আমার ভিডিও শেষ হয়ে গেল, মানে ভিডিও শুট করা শেষ হয়ে গেল, কি ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তাহলে তাড়াতাড়ি ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছে ছাদে বৃষ্টিতে ভিজতে। বৃষ্টিতে ভেজার মজাটাই আলাদা, সিরিয়াসলি। আর এটাও জানি প্রচুর হাই অ্যালার্জি, ব্লাড টেস্ট করেছি, জ্বর নির্ঘাত আসছে, ঠান্ডা লাগবে, আমি বুঝে গেছি। আমার মেয়েটাও চলে এসেছে, এদিকে বৃষ্টিতে ভিজে পুরো একাকার হয়ে গেছে। এই বাবা রে, চুল ফুলগুলো ভিজে গেল। নো প্রবলেম, ডায়ার আছে, ডায়ার দিয়ে শুকিয়ে দেবো, বাট বৃষ্টিতে তো ভিজে নি। অনেক দিন ধরে শখ ছিল বৃষ্টিতে ভিজবো, এক হচ্ছে শাড়ি পরে আর একটা সুন্দর ওয়েস্টার্ন ড্রেস পরে। শাড়ি পরেটা ঠিকঠাক ভাবে তখন বৃষ্টি পড়ছিল না। এটা ও দেখেছো, যখনই আমি আসি ছাদে বৃষ্টিটা ঠিক কমে যায়, আর এখনো বৃষ্টিটা প্রায় কমেই গেছে। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করি, কারণ আরো দুটো মেম্বার্স ব্লগ করতে হবে, তো ওটা করে নিই। আর বেশি বৃষ্টিতে ভেজা ভালো না, জ্বর হয়ে যাবে, শরীর খারাপ হবে। তো চলো টাটা, ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যদি কেউ মেম্বারশিপ জয়েন করতে চাও মেম্বারশিপ জয়েন করবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো টাটা।